সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। দর্শক, সেরা মানের সেরা কোয়ালিটির ষাঁড় গরুর কিছু দাম দর জানাবে। একেবারে ছাব্বিশ কুরবানির জন্য রেডি মাল নিয়ে যায়, শুধু মাংস ধরাবেন আর কুরবানিতে ইনশাল্লাহ মোটামুটি ভালো দামে বিক্রি করবেন আশা করা যায়। সেরা কোয়ালিটির গরুগুলো দর্শক কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আপনার দয়া করে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দর্শক, সেরা জাত কোয়ালিটি কিছু গরুর দাম দর জানাবো ইনশাল্লাহ। শাহিওয়াল যাতে মানে শাহিওয়াল মাশাল্লাহ, গলার ঝুল লাভি কম বলে কমতি নাই, সেরা বললে বলা যায়। দেখি কেমন দাম চাই, একটু কথা বলে দেখি আমরা মুরব্বীর সঙ্গে। চাচা, এটা কত দাম চাচ্ছেন? একশো তিরিশ। বাজারে কত বলছে?
পাঁচ ছয়।
একশো পাঁচ ছয়। দেওয়া যাচ্ছে না। কত হলে বেচা বিক্রি করবেন? পনেরো হলে একবারে ফিক্সড। দর্শক পনেরো হলে বেচা বিক্রি করবে। ওটা দেখেন দর্শক, পার্সেন্টও মাশাল্লাহ সেরা বললে বলা যায় মাশাল্লাহ। এটা কি নেপাল গির? দর্শক নেপাল গির দেখেন, মাথা মুড়ানো। এটার দাম কত যাচ্ছেন আপনার? এটার দাম কত যাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম, দাম করার সুযোগ তো আছে নাকি? বাজারে কত বলছে?
পঁচাশি আশি।
পঁচাশি আশি পর্যন্ত বলছে। দর্শক বাজারে পঁচাশি আশি পর্যন্ত বলছে। দেখেন সেরা কোয়ালিটি মার্শাল্লাহ, একবারে ছাব্বিশের জন্য কিন্তু কোয়ালিটি ফুল। ছাব্বিশ কুরবানির জন্য মার্শাল্লাহ কিন্তু চলবে দর্শক। নেপাল গিরে যাদের চাহিদা আছে মার্শাল্লাহ চলবে। পাশে একটা আছে, এটাও যাতে মানে শাহিওয়াল। এটা দেখে কেমন দাম চাই ভাই? কত যাচ্ছেন দাম?
দাম একশো দশ ভাই।
এক লক্ষ দশ চাওয়া দাম। দাম করার সুযোগ তো আছে নাকি?
হ্যাঁ চার। হ্যাঁ আছে।
আচ্ছা, বাজারে কত বলছে বড় ভাই? নব্বই পঁচানব্বই। দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন?
একশো।
একশো একবারে কম, একশো থেকে কম পঁচানব্বই তাও হবে না, একবারে ফুল বাটা দাম। দর্শক ভাই বাটা দাম বলে দিছে একবারে এক লক্ষ ফিস্ট, এক লক্ষ হইলে বেচা বিক্রি করবে মাশাল্লাহ। এবার সে আর একটা দেখতে পাচ্ছি, এটাও মাশাল্লাহ কোয়ালিটি ফুল। কত যাচ্ছেন ভাই দাম এটার?
পঁচানব্বই দাম।
পঁচানব্বই। দাম দরের সুযোগ আছে? দর্শক পঁচানব্বই চাওয়া দাম, অবশ্যই দাম দরের সুযোগ আছে। ভাই বলছে ভাই পঁচানব্বই চাওয়া দাম, দাম করার সুযোগ আছে। আপনাদের শেপটা দেখাই যদি আমি করবো মাশাল্লাহ সেরা বললে বলা যায়। ভাই বাজারে কত বলছে?
ওটা বলা যাবে না।
ওটা বলা যাবে না। আচ্ছা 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 ভাই ঠিক আছে। বাজারে কত বলছে বলা যাবে না, কিন্তু পঁচানব্বই চাচ্ছে, হয়তো বা আশি বিরাশি পঁচাশি হলে এরকম হলে বেচা বিক্রি করবে আর কি, হয়তো বা আমি যতটুকু আইডিয়া দিচ্ছি আপনাদেরকে। দর্শক পাশে একটা জাতে মানে শাহিওয়াল, মাশাল্লাহ বললেই বলা যায় কোয়ালিটি ফুল। চাচা এটা কত চাচ্ছেন দাম?
এটা দাম পঁচাশি আছে বা।
পঁচাশি চাওয়া দাম।
হ্যাঁ, চা দাম।
বাজারে কত বলে?
বাজারে বলে আট হাজার, দুই হাজার কম বলে।
আট হাজার, মানে কত? নব্বই, সরি আশি, দুই হাজার কম।
আশি
বেচা বিক্রি কত হলে করবেন?
বেচা বিক্রি ধরো বিরাশি তেরাশি হলে বেঁচে দেবো।
বিরাশি তিরাশি কম।
হ্যাঁ, বেঁচে হলে দিয়ে দেবো।
আশির নিচে হলে বেচবেন না?
না, আশি নিচে বেঁচে হ্যাঁ।
একবার আশি হলেও তো বেচবেন। আশি হলে বেচবেন, আশি হলেও বেচবে। আপনার আইডিয়া যে বিরাশি তিরাশি হলে ভালো হয়, কিন্তু আশি হলেও বেচবে আর কি। এ পাশে একটা আছে, এটাও মাশাল্লাহ শাহিওয়াল। দেখি এটার দাম কত চাই। সেরা মান বললে বলা যায় মাশাল্লাহ, কুরবানির জন্য বেস্ট, ছাব্বিশ কুরবানির জন্য মাশাল্লাহ বেস্ট। কিন্তু ছাব্বিশ কুরবানি তো অবশ্যই আসবে এই গরুগুলো। দর্শক আপনাদের যদি কারো এই রকম এই ধরনের সেরা হাই কোয়ালিটি সম্পন্ন কুরবানি উপযোগী ছাব্বিশ কুরবানি আসবে এই ধরনের গরু যদি কারো লাগে দর্শক অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার অবশ্যই ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হবে কি আপনাদের এই ধরনের সেরা সেরা গরুগুলো আপনাদেরকে আমি দেখাতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারও থাকবে ইনশাল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হবে কি আপনাদের এই ধরনের সেরা কোয়ালিটি সেরা গরুগুলো লাগলে আমি অবশ্যই আপনাদেরকে দিতে পারবো। দর্শক আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা পাবেন, আর যে যোগাযোগ করবে না তারা পাবেন না। দর্শক আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের বন্ধুদের মাঝেও একটু শেয়ার করবেন, আপনাদের মন্তব্য একটা করে কমেন্ট করে যাবেন। দর্শক কমেন্ট করতে তো টাকা লাগে না, আপনাদের একটা করে মন্তব্য পেস্ট করে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করবেন, আর যদি না লাগে দর্শক পাস করে চলে যাবে, আমার কোনো আফসোস নেই। কিন্তু আপনাদেরকে আমি দেখাবোই, সেরা সেরা কোয়ালিটিগুলো দেখাবোই। যতদিন আল্লাহ বাঁচে বসে রাখছে হাটে আসে অবশ্যই সেরা কোয়ালিটি গরুগুলো কিন্তু মাশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো। দর্শক ভাই বয়স হয়েছে দুটার?
করে ভাই
দুই দাঁত করে জোড়া, সেরা কোয়ালিটি। দর্শক দেখেন শেপটা দেখেন মাশাল্লাহ, লাভই মোটামুটি। জোড়া কত যাচ্ছেন বড় ভাই?
দুইশো যাচ্ছি ভাই।
দুইশো, মানে এক লক্ষ করে পার পিস দাম। বেচা বিক্রি
কাস্টমারই নাই ভাই, কি বেচা বিক্রি কথা বলবো?
কাস্টমারই নাই, কি বেচা বিক্রি করবেন তাই না? বাজারে কত বলে?
বাজার বলে পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি দেওয়া যাচ্ছে না। নব্বইয়ের উপরে না নব্বইয়ের নিচে হলে? নব্বইয়ের উপরে হতে হবে। বিরানব্বই তিরানব্বই হলে দেওয়া যাবে নাকি? দর্শক এক লক্ষ বিরানব্বই তিরানব্বই হলে দেওয়া যাবে মাশাআল্লাহ। দুই দাঁত করে অলরেডি বয়স হয়ে গেছে, দুই দাঁত করে অলরেডি বয়স হয়ে গেছে।
মুরব্বী এটা কত চাচ্ছেন? একশো। বয়স আছে? বয়স বয়স হয় নাই। একশো চাওয়া দাম, তাও দাম করার সুযোগ আছে। পানির দাম হয়ে গেল তো। দর্শক মাত্র একশো দাম চাচ্ছে। এটা মাংস কতটুকু হতে পারে যদি একটা আইডিয়া দিতে পারবেন? তিন মণ পার আছে। তিন মণই ধরেন, তিন মণ পার, তিন মণই ধরেন নাকি? এক লক্ষ চাওয়া দাম, তাও দাম করার সুযোগ আছে। বেচা বিক্রির কত হলে করবেন? নব্বই, একেবারে ফিক্সড। পঁচাশি হবে না, একবার ফিক্সড। দর্শক একেবারে ফিক্সড, নব্বই হলে বেচা বিক্রি করবে, একবারে ফিক্সড কথা বলে দিচ্ছে। গরুর শেপটাও দেখেন মাশাল্লাহ, সেরা মানের সেরা কোয়ালিটির শেপ কিন্তু আছে। দর্শক ভিডিওটা প্রায় সাত মিনিট হয়ে গেছে, ভিডিওটা আবার অত লেন্দি না করি। পাশে একটা দেখেন কুচবিহারি নেপাল গির, একেবারে ব্ল্যাক কালার, সেরা মাল। দর্শক ভিডিওটা আর লেন্দি না করে অবশ্যই আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের মাঝে একটু দেখার সুযোগ করে দিবেন। আর যদি ভিডিওটা না ভালো লাগে অবশ্যই আপনাদের পাস করে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ইনশাআল্লাহ আপনাদের দীর্ঘ জীবনে দৈনিক জীবনে ইনশাআল্লাহ ভালো হবে আমি আশা করি। গরুগুলো যদি খামারি ভাইরা যারা অবশ্যই প্রান্তিক খামারি ভাইরা আছে অবশ্যই ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একটা মন্তব্য কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।